আমরা আয়তঘন চ্যাপ্টারের 18 নম্বর প্রয়োগে চলে এসেছি। অঙ্কটা বলছে যে এরকম একটা আয়তঘনাকার গর্ত রয়েছে, যে গর্ততে জল ভর্তি করতে হবে একটা পাম্পের মাধ্যমে। ধরো একটা পাম্প, এই পাইপটার মাধ্যমে এর ভেতরে জল ভর্তি করতে হবে। এই হচ্ছে একটা পাম্প, যে পাম্পটা জল নেবে ধরো এইদিকে পাশের যে কোনো একটা পুকুর থেকে। তো এই পুকুর থেকে জল নিয়ে এই ভেতরে ফেলবে, কতক্ষণ অবধি ফেলবে সেটা আমাদের বের করতে হবে। এবং এর ভেতরে জল ফেলতে ফেলতে বলছে 17 ডেসিমিটার হাইট পর্যন্ত জল ভর্তি করে ফেলেছে। এইটুকু হাইটেরকে আমরা ধরবো 17 ডেসিমিটার। তো এই 17 ডেসিমিটার হাইটের জল ভর্তি করতে এই পাম্পটির কতক্ষণ সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। আচ্ছা, এই যে গর্তটা, সেই গর্তটার দৈর্ঘ্য কত বলেছে? 18 মিটার, প্রস্থ কত বলেছে? 11 মিটার। এইবার আমরা জানি এই পাম্পটির কতক্ষণ সময় লাগবে, আমাদের এটা বের করতে হবে। এবার আমাদের কি করতে হবে, এই যে যেটুকু জল রয়েছে সেটুকুর পরিমাণ আমরা বের করব। এবার সেটুকুর পরিমাণ বের করতে গেলে আমাদের আয়তঘনের ফর্মুলা কাজে লাগাতে হবে, ঠিক আছে। এবার যে কোনো রকমের ফর্মুলার ক্ষেত্রে আমরা জানি যে একই একক থাকা দরকার। এখানে ডেসিমিটার আছে কিন্তু এখানে মিটার, এবার এখানে মিটার। তো মিটারকে আমরা ডেসিমিটারে প্রকাশ করব। কেন আমরা মিটারকে ডেসিমিটারে করব? তার কারণ এই অঙ্কটাতে ডেসিমিটার কাজে লাগবে নাকি মিটার। সে কারণে মিটারকে যদি ডেসিমিটারে নিয়ে কী করবো, 10 দিয়ে গুণ করে দেবো। তাহলে 18 ইন্টু 10 180 ডেসিমিটার, 11 ইন্টু 10 110 ডেসিমিটার, ঠিক আছে। এবার এইটুকু হাইটের জল ভর্তি করতে কতটুকু সময় লাগবে বের করতে হবে। এবার বলেছে এই পাম্পটি 37,400 লিটার জল ভর্তি করতে পারে কতক্ষণে? 1 ঘন্টায়, 1 আওয়ারে, 1 ঘন্টায়। এবার এই অঙ্ক ধরনের অঙ্কগুলো করতে গেলে এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে একটা আমাদের সম্পর্ক কাজে লাগে, যেটা হলো 1 লিটার সমান সমান 1 ডেসিমিটার কিউব। এর মানে কি? এর মানেই হচ্ছে হলো, আমাদের অনেকের বুঝতে অসুবিধা হয় যে 1 লিটার মানে কতটা পরিমাণ লিকুইড। সেটার পরিমাণ হচ্ছে হলো যদি একটা ঘনক হয়, আমরা লুডোর ছক্কা দেখেছি যেটা ঘনক আকৃতি হয়, মানে যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। যেহেতু এটা একটা ঘনক আকৃতি একটা শেপ, এবার এইটা যদি একটা, এই লুডোর ছক্কাটা যদি ফাঁপা হয়, আমরা জানি লুডোর ছক্কা কি ভেতর দিক দিয়ে তো পুরু হয়, কিন্তু এটা যদি ফাঁপা হয়ে থাকে, যার দৈর্ঘ্য কত 1 ডেসিমিটার, প্রস্থ কত 1 ডেসিমিটার, উচ্চতা কত 1 ডেসিমিটার যদি হয়ে থাকে, তাহলে এই ফাঁপা, এই যে ঘনকাকৃতি যে একটা স্ট্রাকচার, এর ভেতরে যতটা জল ধরবে সেই জলের পরিমাণটাকেই বলা হয় 1 লিটার। মানে এর যে আয়তন সেটাই হলো 1 লিটার। তাহলে এর আয়তন কত? 1 ডেসিমিটার গুণ 1 ডেসিমিটার গুণ 1 ডেসিমিটার। তো তিনটাকে গুণ করলে কত হবে? 1 ইন্টু 1 ইন্টু 1ই হবে, আর ডেসিমিটার কিউব হবে। এবার এই যে ডেসিমিটার কিউব মানে এর আয়তন, এবার এর আয়তন কত বলেছি? 1 লিটার, তাই না? তো এই পরিমাণটাকেই বলা হয় 1 লিটার। সেই জন্য 1 লিটার সমান সমান 1 ডেসিমিটার কিউব, বোঝা যাচ্ছে? এবার এই সম্পর্কটা কাজে লাগিয়ে আমরা একটু পরেই কাজে লাগবে, বুঝতে পারবো কোথায়। তো এবার আমরা কি করব, এই যে যতটুকু জল ধরবে সেটুকুর আয়তন বের করব। অতএব জলাধারটির আয়তন সমান সমান কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। দৈর্ঘ্য কত? 180 ডেসিমিটার, প্রস্থ কত? 110 ডেসিমিটার ইন্টু উচ্চতা কত? 17 ডেসিমিটার। এত ডেসিমিটার কি কিউব হবে। কেন? কারণ তিনটেই তো decimetre into decimetre into decimetre, সবকটা গুণ করে কত হয়? ডেসিমিটার কিউব হয়। এবার আমরা কি জানি যে যা ডেসিমিটার মানে কারণ 1 ডেসিমিটার সমান সমান 1 লিটার, তাহলে এত ডেসিমিটার সমান সমান এত লিটারই হবে, 180 ইন্টু 110 ইন্টু 17 লিটারই হবে। তার মানে কি এই যে এইটুকু যে জলের পরিমাণে যে আমরা দেখতে পাচ্ছি এইটুকু কত? এইটুকু হচ্ছিল এত লিটার, এত লিটার জল। এই পাম্পটি এত লিটার জল ভর্তি করতে পারে 1 ঘন্টায়, তাহলে এত লিটার মানে এই যে এইখানে যেটুকু জল রয়েছে এত লিটার জল ভর্তি করবে কতক্ষণে, এটুকু তো বের করতে হবে। তাহলে এবার এটুকু আমরা এইভাবে লিখবো যে পাম্পটি 37,400 লিটার জল ভর্তি করে 1 ঘন্টায়, অতএব পাম্পটি 1 লিটার জল ভর্তি করে কত ঘন্টায়? 1/37,400 এত ঘন্টায়। তাহলে অতএব পাম্পটি কত আমাদের লিটার জল ভর্তি করতে পারে বের করতে হবে, 180 ইন্টু 110 ইন্টু 17 এত লিটার জল ভর্তি করতে কত সময় লাগে, এত ইন্টু এত হবে। তাহলে 37,400 ইন্টু কত হবে? 180 ইন্টু 110 ইন্টু 17, ঠিক আছে। এবার এটাকে আমরা একটুখানি নিচের দিকে দেখাই, একটু নিচের দিকে যদি চলে আসি তাহলে আমরা দেখতে পাবো এই যে এইবারে এখানে লোকে কাটাকুটি করবো, একটু ভালো করে লিখি। 1 বাই কত বেরোলো? 34,000, এই 37,400 ইন্টু 180 ইন্টু 110 ইন্টু 17। এবার আমরা এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দেবো। এবার এখানে 374, 374 11 দিয়ে যায়, 3 11 33, 4 11 44, কাটাকুটি আশা করি সবাই পারো। 17 দিয়ে 34 কত? 2 বার যায়, 2 দিয়ে 18 9 বার যায়, মানে আমরা কত পেলাম? 9 ঘন্টা। মানে এই যে আমরা ওপরে পাম্পটাকে দেখছি, এই পাম্পটি তার মানে 9 ঘন্টায় এত লিটার এই মানে 17 ডেসিমিটার হাইটের এই আয়তঘনাকার গর্তটি পূরণ করতে পারবে। ব্যাস, তার মানে 9 ঘন্টাই হচ্ছে হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। এই 9 ঘন্টাটাই হচ্ছে হলো আমাদের তার মানে অ্যান্সার। যাই হোক, যদি এই পর্যন্ত কারোর কোনো রকমের সমস্যা থেকে থাকে তাহলে এখনই কমেন্ট সেকশনে জানাও।